আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে বলতেছি। এখন অবশ্য কুয়ালালামপুরে নেই, এখন কুয়ালালামপুর থেকে একটু বাইরে মানে বের হয়ে আসছি। জায়গাটার নাম হচ্ছে বাতুকাপ। যারা মালয়েশিয়াতে আছেন তারা তো অবশ্যই এই জায়গাটা চিনেন। হ্যাঁ, অনেকে আসছেন আবার অনেকে আসেন নাই। যাদের ছুটির দিন তারা অবশ্যই এই জায়গাটাতে আসবেন, রোববার অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন, ভিজিট করে যাবেন। আমরা তো যাদের কর্মব্যস্ততা জীবনে আমরা অনেক ক্ষেত্রে মানে বিজি থাকি, এই বিজি থাকার কারণে আমরা আসতে পারি না। তো মাঝে মধ্যে আসলে এগুলোতে আসার দরকার, এসে একটু ভিজিট করার দরকার, নিজের মন মানসিকতাটাও ভালো থাকে এগুলোতে আসলে। তো এই জায়গাটার মূল ইয়েটা হচ্ছে যে যারা মালয়েশিয়াতে তামিল আছে, হ্যাঁ তামিল, তারা এই যে এখানে তাদের ধর্মীয় উপাসনালয় বললে চলে এই জায়গাটাকে, ধর্মীয় উপাসনালয়। আমরা যেরকম মুসলমানেরা আমরা আমরা ইয়েতে যাই, এটাকে কি বলে, সৌদি আরবে যাই, হিন্দুরা আপনার ভারতের গঙ্গায় যায়, হ্যাঁ তো তারা তারাও হিন্দু, তারা তো মালয়েশিয়ান হিন্দু, তাদেরকে তামিল বলা হয়। তো তারা এই জায়গাটাতে আসে, এই জায়গাটায় ভিজিট করে যায়। আপনি যদি ভালো করে ফলো করেন, এই যে দুশো বাহাত্তরটা না তেহত্তরটা সিঁড়ি আছে, কটা আমি জানি না, এটার উপর আমি গেছি। ওখানে গেলে আপনি খুব সুন্দর একটা দৃশ্য মানে উপভোগ করতে পারবেন। সেখানে আপনার মানে গুহা যে একটা পাহাড় আছে, পাহাড়টার মানে মাঝ মানে মাঝপথে সুড়ঙ্গ, এখানে কিন্তু তারা মন্দির বানাইছে। ওই জায়গাটাতে তারা কিন্তু এখানে মন্দির বানাইছে, মন্দির তার উপরে তারা উপাসনা মানে তাদের উপাসনালয়, এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় মন্দির। হ্যাঁ, তো ওখানে অনেক পর্যটক আছে সারা বিশ্ব থেকে, যে মানে বিভিন্ন দেশ থেকে কিন্তু পর্যটক এখানে আসে, এসে কিন্তু এই জায়গাটা তারা ঘুরে যায়। আপনারা তো এখানে দেখতেছেন কবুতর আছে এখানে, এরা কিন্তু ফ্রি খানা পাচ্ছে, যারাই আসতেছে তারা কোনো খানা কোনো না খানা নিয়ে আসতেছে, এখানে এদেরকে দিচ্ছে। বান্দর আছে। তারপর আপনি এখানে আসলে মোটামুটি একটা ভিন্ন একটি জগৎ আপনি হারিয়ে যেতে পারেন। আপনার কাছে মনে হবে যে না, এই জায়গাটা একটু ভিজিট করে যাওয়াটা উচিত। তো যারা মালয়েশিয়াতে আসে তারা অবশ্যই এখানে আসে। আমি গতবার একবার এসেছি, একবার এখন আমার বন্ধু আমাকে বললো যে আমার সাথে একটু চলো, তো তার সাথে আমি এখানে আসলাম। তো আপনি এই জায়গাটা উপভোগ করে যেতে পারেন, জায়গাটা খুবই সুন্দর। আপনি আবার আমার পিছনে মন্দির দেখে এটা ভাববেন না যে কারণ এটা তো আমাদের ভিতরে এগুলো আছে, হ্যাঁ সে মন্দির কেন দেখতে গেছে। আসলে আপনি যদি এখানে আসেন, আপনি একটা দৃশ্য উপভোগ করার জন্য আসছেন, এটা আপনি চিন্তা করে আসবেন। আপনি একটা মন্দিরে আসতেছেন, মন্দিরটা উপভোগ করার জন্য আসছেন, এটা চিন্তা করে আপনি আসার দরকার নেই। এটা চিন্তা করে যারা এখানে মালয়েশিয়ান হিন্দুরা আছে তারা এটা চিন্তা করে আসবে। আপনি জাস্ট একটু দেখার জন্য আসছেন, সো মানে আপনার চোখের একটা আরামের জন্য আসছেন, এটার জন্য আপনি এখানে আসতে পারেন। আবার অনেকে কমেন্ট বক্সে এসে বলবেন যে আমার আগের ভিডিওতে বলছে যে সে মুসলমান, সে সেখানে কেন গেছে। প্রতিটি মানুষ এখানে যে আসতে পারে। এখানে দেখবেন যে ধর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দেশের নাগরিকেরা এখানে আসছে। আমি দেখছি যে অনেকে এখানে আসছে ঘোরার জন্য। তো আপনি এখানে এসে ঘুরে যেতে পারবেন, জায়গাটা খুবই সুন্দর। হ্যাঁ, আমি সিঁড়ি থেকে মানে এতগুলো সিঁড়ি বেয়ে আমি উপরে গেছি, সেখানে আমি মানে আপনাদেরকে সিনগুলো দেখানোর চেষ্টা করেছি। আর বৃষ্টি, আমি যখন আসছি তখন বৃষ্টি, আপনার পাহাড়ের উপর থেকে পানি পড়তেছে, হ্যাঁ গুহাতে, মানে অন্যরকম একটা ফিল আমি পাইছি ওখানে। তো আপনার যদি মনে হয় আপনি এখানে আসতে পারেন, জায়গাটা খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন। মালয়েশিয়া বাতুকাপ থেকে আমি বাবলু। যদি আমার ভুল হয়ে থাকে আমি আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ হাফেজ।
তিন মিনিট সাতচল্লিশ।